সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। তো আজকের আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি গদখালি পানিসারা, যেখানে কিন্তু অনেকগুলো পিকনিক স্পট গড়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু সজ্জিত আছে। তো যারা দর্শন বা পরিদর্শন করতে আসতে চান বা বেড়াতে আসতে চান, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো গদখালি পানিসারা এখানে আসার জন্য। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্ক রয়েছে। তো আজকে আমরা ফুলের বাজার এবং ফুলের চাষ নিয়ে কথা বলবো। তো কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, ফার্স্ট আমরা চলে যাব বাজারে। এখানে দেখতে পাচ্ছেন ভ্যানে করে কিন্তু অনেকগুলো ফুল সাজানো রয়েছে এবং এখানে যারা বিক্রেতাগণ যারা আছেন তারা কিন্তু ফুলগুলো বিক্রয় করছেন এবং ক্রেতারা কিন্তু এখান থেকে বিভিন্ন দামে ফুলগুলো ক্রয় করছেন। তো এখানে কিন্তু রয়েছে জারবারা ফুল। তো জারবারা ফুল আমরা জানি এগুলো আছে 50 পিস করে বিক্রি করা হয়। এগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে। অনেকে ভুল করে সূর্যমুখী বলে থাকেন। তো এটা জারবারা ফুল, এটা কিন্তু আটি হিসেবে বিক্রি করা হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন গোলাপের সঙ্গে কিন্তু জারবারা ফুলটা কিন্তু বিক্রয় করা হচ্ছে। তো এখানে চাষিরা প্রতিদিন সকাল ভোরবেলায় ফুলগুলো হাটে নিয়ে আসেন এবং সেখান থেকে ফুলগুলো বেচার পরে এই ফুলগুলো চলে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন স্থানে এবং বিবাহের অনুষ্ঠানে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজন ক্রেতা ফুলগুলো ক্রয় করছেন, সেগুলো কিন্তু কিন্তু বেছে বেছে নিচ্ছেন এবং ফুলগুলো কিন্তু খুবই সুন্দর এবং মাধুর্য। তো এরপর আমরা চলে গেছি আরেকজন কিন্তু এখান থেকে ফুল নিচ্ছে, সেটা হচ্ছে জিপসি ফুল। তো জিপসি ফুল কিন্তু আর্ট হিসেবে বিক্রি করা হয়ে থাকে। এছাড়া কিন্তু আমাদের গদখালি বাজারে কিন্তু হরেক রকমের ফুল বিক্রয় করা হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন গ্যারোডেক্স ফুলটা কিন্তু ভ্যানে বা চারি সাইডে কিন্তু সাজানো রয়েছে। এখান থেকে কিন্তু কালার বেকালারের অনেকগুলো ফুল রয়েছে। সেখান থেকে কিন্তু প্রিন্ট কালার এবং অরেঞ্জ কালার, সাদা, হলুদ বিভিন্ন রঙের গ্যারোডেলাক্স ফুল কিন্তু এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে। এখান থেকে কিন্তু ক্রেতাগণরা ফুলগুলো ক্রয় করছেন। তো এটাই আমাদের গ্যারোডেলাক্স ফুলের বাজার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিপাশে ফুল আর ফুল, মনোমুগ্ধকর, যেন মন ভরে যায়। তো এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পয়টা সাইকেল বা ভ্যানে করে কিন্তু ফুলগুলো নিয়ে আসেন। এরপর আমরা ভুট্টা বা রজনী ফুলটা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু 50 পিস করে বাঁধা হয়। তো এগুলো কিন্তু খুবই সুন্দর ফুল, এগুলো 7 থেকে 10 দিন পর্যন্ত রাখা যায়। তো এক্ষেত্রে কিন্তু ফুলটা অনেক ভালো। তো এরপর আমরা চলে যাবো জিপসি ফুলের বাজারে। সেখানে কিন্তু আটি হিসেবে ফুলগুলো বিক্রি করা হয়ে থাকে। এখানে কিন্তু সাদা রঙের যেই ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো ব্যান্ড বা বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো জিপসি ফুলের এখন কদর খুবই বেশি, কারণ এটা শীতকালীন একটা ফুল, শীতকালে এই ফুলটা সবচেয়ে বেশি পাওয়া যায়। তো এটাই আমাদের কাঙ্ক্ষিত জিপসি ফুলের বাজার। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কৃষকেরা ভ্যান বা সাইকেল করে এগুলো ফুলগুলো নিয়ে এসেছেন এবং ক্রেতারা সেখান থেকে ফুলগুলো ক্রয় করছেন। এবার চলে যাবো গোলাপ ফুলের বাজারে। রং বেরঙের ফুলের মধ্যে গোলাপ ফুল অন্যতম। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রেতারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তারা এখান থেকে ফুলগুলো ক্রয় করছেন। এখানে সাদা, হলুদ, লাল বিভিন্ন কালারের ফুল রয়েছে, তার মধ্যে লাল কালারের ফুলটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এখান থেকে কিন্তু ক্রেতারা ফুলগুলো ক্রয় করছেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও আর বেশি দীর্ঘ করবো না। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।